আমি খুব অবাক হই যে এই সমস্ত লোকেরা নাকি বলে যে গো হত্যা মহাপাপ। গো হত্যা মহাপাপ বলে এই সমস্ত লোকেরা মানুষ হত্যা মহাপুণ্য মনে করে জবাই করে দিল। তারা কোন ধর্মে বিশ্বাস করে? আমি মনে করি এরা কোনো ধর্মের লোক না, এরা রীতিমতো জঙ্গি এবং উগ্রবাদিতার মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। এবং তাদের মূল টার্গেট হচ্ছে যে ফ্যাসিস্ট খুনি একটা সরকারের মহিলাটা এখান থেকে পালিয়ে গেছে তার নির্দেশে, কারণ তাকে মানুষ বলতো যে একটা সাইকো, একটা মানসিক রোগী, এবং রক্তই হচ্ছে তার সবচেয়ে বড় খাবার, রক্ত না হলে তার জীবন, তার দিন পার হতো না। তার নির্দেশে পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে তাদের ইন্ধনে এই সমস্ত কার্যক্রম তারা পরিচালনা করছে, কারণ তাদের জ্ঞানের কোনো বহন নাই, তাদের জ্ঞানের শূন্য তাদের মধ্যে নাই। ফলশ্রুতিতে আমাদের দেশটাকে বিভিন্ন জায়গায় অস্থিতিশীল করা হচ্ছে, আমাদের গার্মেন্টস সেক্টরকে প্রতিদিনই দেখা যাচ্ছে অস্থিতিশীল করা হচ্ছে। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি গোটা বিশ্বের রহমাতুল্লিল আলামিন হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন এবং তিনি আইএমএ জাহিলিয়া যুগকে একটা সোনার যুগে পরিণত করেছিলেন। জাহিলি মদিনাকে তিনি সোনার মদিনা বানিয়েছিলেন এবং সমস্ত সংস্কারের তিনি বিশ্বের শ্রেষ্ঠ সংস্কার এখনো পর্যন্ত, ভবিষ্যতেও তিনি থাকবেন। বাংলাদেশের এই সংস্কারের একটা প্রেক্ষাপটে প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আরও বেশি ভালো করে জানা বোঝা এটা অত্যন্ত সময়ের অনিবার্য একটা প্রসঙ্গ। সেরকম একটা সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত দিনের মতোই এই বছরেও অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে নানান ঘাত প্রতিঘাত থাকা সত্ত্বেও রাজনৈতিক অর্থনৈতিক একটা টালমাটাল অবস্থা, এ সমস্ত কিছু উত্তরণ করে আমরা বিগত ধারায় অর্থাৎ বিগত বছরগুলোর মতো এই বছরেও জামাত ইসলামী তার রোকন রোকন প্রার্থী অর্থাৎ যাদেরকে আমরা সদস্য সদস্য প্রার্থী বলি, কর্মী, সহযোগী এবং আমাদের দায়িত্বশীলও যারা, আমরা এটা মনে করি না যে যারা দায়িত্বশীল হয়ে যান, যারা নেতা হয়ে যান তাদের আর পড়াশোনা দরকার নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ধারার সম্পূর্ণ ব্যতিক্রম একটা রাজনৈতিক অবস্থার পরিবর্তন করার জন্যই আমরা কাজ করছি এবং তার এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায় যে আমাদের নেতৃবৃন্দকেও পড়াশোনা করতে হয়। আমাদের যারা থানা সভাপতি, আমাদের যারা বিভাগগুলো পেশাজীবী অঙ্গনের সভাপতি, আমাদের তাদের ওখানে পরীক্ষার ব্যবস্থা আছে। আপনারা জানেন আজকে তো আপনারা আলহামদুলিল্লাহ আমাদের সাথে কষ্ট করে এসেছেন, আমাদের হলগুলো পরিদর্শন করে এসেছেন। গোটা ঢাকা মহানগরী দক্ষিণে আমাদের আজকে প্রায় কয়েক হাজার, বলা যায় যে প্রায় অর্ধ লক্ষ কর্মী আমাদের আজকের এই পরীক্ষায় অংশগ্রহণ করছেন। বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে এরকম প্রায় সাড়ে তিনশো স্পট আছে আমাদের, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠান মিলে সেখানে এগুলো অনুষ্ঠান হচ্ছে।
এটা আমরা বিগত পনেরো বছর এটা আমরা বিভিন্ন পর্যায়ে এটা করে আসছি। আমরা যখন এই সিদ্ধান্ত নেই তখন আমাদের অনলাইনে করার পরিকল্পনা ছিল, কারণ আপনারা দেশে পরিস্থিতি জানেন যে আজকে যে হলগুলোতে আমাদের এই আয়োজন করার সুযোগ আমরা পেয়েছি, এটা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আমাদের তরুণ ছাত্র সমাজের এবং জনতার, শ্রমিকের জীবনের বিনিময়ে এরকম একটা নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে। আমি তাদের স্মরণ করছি, তাদের শাহাদাতের জন্য আল্লাহর কাছে দোয়া করছি। যারা আহত পঙ্গু অবস্থায় আছেন তাদের সুস্থতার জন্য আমি এই মুহূর্তে তাদের জন্য দোয়া করছি, কারণ তাদের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা মেহেরবানি করে স্বাধীনতা দিয়েছেন। তো অনলাইনে যখন আমাদের সিদ্ধান্ত ছিল, তার মানে এটা অনেক আগে আমাদের সিদ্ধান্ত, আমরা প্রায় জুন মাসে এই সিদ্ধান্ত নিয়েছিলাম। এটা প্রতি বছরই আমাদের হয়। বিগত বছরগুলোতে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমাদের এটা অনলাইনের মাধ্যমে এই আয়োজন আমাদেরকে সম্পন্ন করতে হয়েছে। কষ্ট হতো, কিন্তু আমাদের ভাইয়েরা, বোনেরা, এবং আপনারা জানবেন যে আমাদের বোনরাও এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত, বোনদের আলাদা আয়োজন এটা অনুষ্ঠিত হচ্ছে। এবং একইভাবে বোনরা তাদের যে রোকন রোকন প্রার্থী আছে, কর্মী আছে, সহযোগী আছে, দায়িত্বশীলা যারা বোনরা আমাদের দায়িত্ব পালন করেন, তাদেরও এই পরীক্ষার ব্যবস্থা আছে। তো বিগত পনেরো বছর আমাদের কষ্ট করে হলেও আমরা এটা করেছি। কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তাকে প্রথম সালাতের নির্দেশ দেন নাই, প্রথম রোজার নির্দেশ দেন নাই, তাকে প্রথম নির্দেশ দিয়েছেন ইকরা। কারণ যে পড়বে, যে জানবে, যে বুঝবে, সে কখনো চাঁদাবাজির অভ্যাসে নিজেকে গড়ে তুলবে না, সে চাঁদাবাজ মুক্ত হবে। যে জানবে, যে বুঝবে, যে কোরআন তেলাওয়াত করবে, ইসলামের বিধানগুলো সে জানবে, প্রকৃত জ্ঞান সে যে অর্জন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন যে আজকে তো মানে রামদানি আমরা বের হয়ে যেতে দেখেছি। চট্টগ্রামে আমাদের অ্যাডভোকেট সাইফুলকে যারা হত্যা করেছে তাদের হাতে কি কলম ছিল? তাদের হাতে যদি বই থাকতো, তাদের হাতে যদি কোরআন শরীফ থাকতো, নিশ্চয়ই একজন অ্যাডভোকেটকে এরকম মাথা ফাটিয়ে মগজ বের করে জবাই করে তাকে হত্যা করার মতো নৃশংসতা কোনো ধর্মের মানুষ, সামান্য জ্ঞান যার আছে, এটা করতে পারে না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল ইলমু সালাহি, আল ইলমু সালাহি, আল ইলমু সালাহি, তিনবার বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবাগণ জিজ্ঞেস করেন, রাসূলুল্লাহ আপনি তিনবার বললেন কেন? বলেন এই জন্য যে প্রকৃত মানুষ যারা, ইমানদার যারা, বিশ্বাস করে আল্লাহতে যারা, তাদের অস্ত্র হচ্ছে তরবারি না, তাদের অস্ত্র রামদা না, তাদের অস্ত্র কুঠার না, তাদের অস্ত্র হাতুড়ি না, তাদের অস্ত্র হেলমেট না। তাদের হেলমেট বাহিনী নাম হবে কেন? তাদের হাতুড়ি বাহিনী নাম হবে কেন? তাদের তো নাম হবে কলমধারী বাহিনী, তাদের নাম হবে বইধারী বাহিনী। তারা কলম বইয়ের প্র্যাকটিস করবে। আমরা সেই ধারায় বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে আসার জন্যই যেন বাংলাদেশে আর নতুন করে এরকম রামদাওয়ালারা, তরবারিওয়ালারা, এরকম বন্দুকধারীওয়ালারা, হেলমেটধারীওয়ালারা, হাতুড়ি বাহিনীওয়ালারা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আর অস্থির করে তুলতে না পারে, আমরা সেই জন্য প্রথম নিজেদেরকে আগে গড়ে তুলতে চাই। দেখেন, আমরা নিজেরা নিজেদেরকে আগে পরিবর্তন না করলে, সংস্কার না করলে রাষ্ট্র পরিবর্তন হবে না। আমাকে দিয়ে পরিবর্তনটা শুরু করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে আমরা আমাদের পরিবর্তনটা শুরু করতে পারলেই পরিবর্তনের হাওয়া বা পরিবর্তনের ইনফ্লুয়েন্সটা আমাদের জাতির উপরে, জনগণের উপরে পড়বে। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমরা মনে করি প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনীটা আমাদের গোটা জাতির কাছে এটা এই বর্তমান তত্ত্বাবধায়ক বা ইন্টারিয়াম গভর্নমেন্ট যেটা আছে তারা এটা তুলে ধরবে। কারণ আপনারা এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন, জানেন বিগত পনেরো বছরে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে একদম মানে সমূলে এটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বলা যায় যে পুরো শিক্ষা ব্যবস্থার নৈতিকতা ব্যবস্থা শুধু না, আদর্শিক ব্যবস্থা শুধু না, এর সামান্যতম যে সৌজন্যতা বোধ সেটা শেষ করে দেওয়া হয়েছে। যার কারণে আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রকাশ করেছেন ছাত্রদের দ্বারা শিক্ষককে হত্যা করা হয়েছে। আপনারা এখানে খেয়াল করেছেন একজন ছাত্র একজন ছাত্রের দিকে তাকানো প্রয়োজন মনে করে না, একজন হলে একজন শুধুমাত্র আমরা ইয়ে দিয়েছি, অবজারভার দিয়েছি, একজন পর্যবেক্ষক দিয়েছি, এর চেয়ে বেশি কিছু দরকার হবে না। দরকার হবে না এই জন্য এখানে যারা পরীক্ষা দিতে এসেছেন তারা প্রত্যেকে প্রত্যেকের জবাবদিহিতা সম্পর্কে সচেতন। তিনি এখানে পর্যবেক্ষককে ভয় পান না, তিনি ভয় পান আল্লাহকে। যেহেতু সে আল্লাহকে ভয় পায়, সেহেতু আরেকজনের লেখা দেখে সে নকল করবে এই চিন্তাই তার মধ্যে আসতে পারে না। এবং আমি নিশ্চিত আমাদের এই কয়েক হাজার বা অর্ধ লক্ষ আমাদের ভাই বোনেরা যারা আজকে পরীক্ষা অংশগ্রহণ করছেন, কোনো এক জায়গায় আমাদের কাউকে সাসপেন্ড করতে হবে না, আমাদের কাউকে এক্সপেল করতে হবে না। আর এখন তো আমাদের শুধু ছাত্রকে এক্সপেল করতে হয় না, শিক্ষক এক্সপেলড হয়ে যায়। তার মানে কি, মানে কতটা পচা একটা শিক্ষা ব্যবস্থা আমরা পৌঁছে গিয়েছি। আমাদের এই শিক্ষা ব্যবস্থা আমাদের সরকার চাইলে দেখতে আসুক, দেখুক যে কতটা চমৎকার এবং সুশৃঙ্খল, সুন্দর, আমানতদারিতা এবং জবাবদিহিতা, এবং তারা দুনিয়াকে ভয় করে না, তারা আল্লাহকে ভয় করে। আর যে জাতিগোষ্ঠী আল্লাহকে ভয় করে না, তাদেরকে দুনিয়ার কোনো প্রশাসনের পাহারাদারি করে তাকে আপনি রক্ষা করতে পারবেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শিক্ষার অংশ হিসাবেই আমরা দাবি করতে চাই এই সরকারের কাছে যে শিক্ষা সংস্কার যে কমিটি করা হয়েছিল সেটা বাতিল করা হয়েছে, পরবর্তীতে এটাকে কিছু রিসাফল করা হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ শিক্ষা সংস্কার কমিটি এখনো জাতির কাছে পরিষ্কার হয় নাই। আমি মনে করি শিক্ষা জাতির মেরুদণ্ড শুধু না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল ইলমু সালাহি, এটা জাতির হাতিয়ার, এটা হচ্ছে জাতির তরবারি। এই তরবারি যদি আমরা ছাত্রদের হাতে, আমাদের শিক্ষার্থীদের হাতে দিতে পারি, তাহলে তাদের হাত থেকে মাদক সরানো সম্ভব, তাদের হাত থেকে অবৈধ অস্ত্র সরানো সম্ভব, তাদের হাত থেকে হাতুড়ি বাহিনী বিলুপ্ত করা সম্ভব, তাদের থেকে হেলমেট বাহিনী বিতরণ বিতাড়িত করা সম্ভব, তাদের থেকে এই যে বিগত দুদিন আগে চট্টগ্রামে আমাদের ভাইকে যারা তলোয়ার দিয়ে হাতে, আমরা আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে দেখেছি যে তাদের হাতে এক একজন তরবারি নিয়ে বেরিয়েছে। কেন? আমি খুব অবাক হই যে এই সমস্ত লোকেরা নাকি বলে যে গো হত্যা মহাপাপ, গো হত্যা মহাপাপ বলে এই সমস্ত লোকেরা মানুষ হত্যা মহাপুণ্য মনে করে জবাই করে দিল।
তারা কোন ধর্মে বিশ্বাস করে? আমি মনে করি এরা কোনো ধর্মের লোক না, এরা রীতিমতো জঙ্গি এবং উগ্রবাদিতার মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। এবং তাদের মূল টার্গেট হচ্ছে যে ফ্যাসিস্ট খুনি একটা সরকারের মহিলাটা এখান থেকে পালিয়ে গেছে তার নির্দেশে, কারণ তাকে মানুষ বলতো যে একটা সাইকো, একটা মানসিক রোগী, এবং রক্তই হচ্ছে তার সবচেয়ে বড় খাবার, রক্ত না হলে তার জীবন, তার দিন পার হতো না। তার নির্দেশে পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে তাদের ইন্ধনে এই সমস্ত কার্যক্রম তারা পরিচালনা করছে, কারণ তাদের জ্ঞানের কোনো বহন নাই, তাদের জ্ঞানের শূন্য তাদের মধ্যে নাই। ফলশ্রুতিতে আমাদের দেশটাকে বিভিন্ন জায়গায় অস্থিতিশীল করা হচ্ছে, আমাদের গার্মেন্টস সেক্টরকে প্রতিদিনই দেখা যাচ্ছে অস্থিতিশীল করা হচ্ছে। কারণটা কি? শুধু কি বেতনের দাবি? এটা আসলে বেতনের দাবি না। আপনারা মনে করিয়ে দিচ্ছি, আমি আপনাদের কষ্ট দিচ্ছি না, আমাদের যে বিডিআর হত্যাকাণ্ড করা হলো, আমাদের সেনা অফিসারদেরকে একশো সাতান্ন জন সেনা, অত্যন্ত দক্ষ, মেধাবী, যোগ্য, দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করা হল পরিপ্রেক্ষিতে কি নাম দেওয়া হয়েছিল? বিডিআর বিদ্রোহ। আসলে বিদ্রোহ ছিল না, এখন তো প্রমাণিত হয়েছে এবং এটা প্রমাণিত হবে। এটা বিডিআর বিদ্রোহ ছিল না, মূলত এটা ছিল আমাদের দেশের কতিপয় দালাল, পার্শ্ববর্তী রাষ্ট্রের দালালি করে যারা বাংলাদেশকে সেই রাষ্ট্রের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল, তাদেরই ছিল সেদিনের একটা বিরাট ষড়যন্ত্রের অংশ। আমি মনে করি দ্রুত আমাদের সেই নিরপরাধ বিডিআর যারা আছেন তাদেরকে মুক্ত করা উচিত এবং আমাদের সেনাবাহিনীর সম্মানিত সদস্য যাদেরকে শহীদ করা হয়েছে তাদের নেপথ্যে যারা মূল কলকাঠি নেড়েছেন তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে বিচারের ব্যবস্থা করা উচিত। ওই ষড়যন্ত্রকে উদ্ঘাটন করে বিচারের আওতায় নিয়ে আসতে পারলেই আজকে রিক্সা শ্রমিক লীগ নামে যে ষড়যন্ত্র রাস্তায় বিদ্রোহ করা হচ্ছে, এটা ওটারই ধারাবাহিকতা। আমাদের শ্রমিকদেরকে রাস্তায় আশুলিয়ায় মাঝে মধ্যেই দেখে নামাই দেওয়া হচ্ছে, এটা ওটারই ধারাবাহিকতা। এটা শ্রমিক বিদ্রোহ না, এটা বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য কতিপয় লোকেরা ষড়যন্ত্র করছে, কারণ তাদের মধ্যে প্রকৃত জ্ঞান দেওয়ার সম্ভব হয় নাই। আমি সেজন্য তিনটা দাবি করতে চাই। নাম্বার ওয়ান, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আমাদের এই পরীক্ষার আয়োজন, সিরাত পাঠ প্রতিযোগিতাটার নাম। আমরা সিরাত পাঠ প্রতিযোগিতা এই জন্য দিয়েছি যে বিগত পনেরো বছরে আমাদের এক তথাকথিত জাতির পিতাকে আমাদের পড়তে বাধ্য করা হয়েছে। আরে ভাই, কোন একজন বাপের ইতিহাস পড়ে একটা দেশ বদলায়, এটা কোথায় জেনেছি আমরা? পৃথিবীর কোথাও এটা পাবেন না। বরং প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যত জানা যাবে তত জাতির সুন্দর সংস্কার সম্ভব হবে। সেই জন্য আমরা প্রথম দাবি জানাই, বাংলাদেশের এই সংস্কারের একটা আবহমান কাল যখন চলছে, অর্থাৎ একটা সুন্দর মৌসুম চলছে, আমরা মনে করি আমাদের এই পরীক্ষাটা সেরকম একটা গুরুত্বপূর্ণ সময় অনুষ্ঠিত হচ্ছে। সুতরাং সংস্কার করতে হলে প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এবং তার সংস্কারকে সামনে রেখেই যদি সংস্কারের আয়োজন সম্পন্ন করা যায়, তাহলে প্রকৃত সংস্কার করে বাংলাদেশকে গণতন্ত্র, মানুষের অধিকার, ইনসাফ এবং we want justice যে আমাদের তরুণ যুবকেরা আওয়াজ তুলেছিল, সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে।
নাম্বার টু হচ্ছে শিক্ষা ব্যবস্থার সংস্কার। আমরা এটা সাংগঠনিকভাবে, দলীয়ভাবে, আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় আমরা আয়োজন করছি। আমাদের নেতৃবৃন্দকে আমরা বা আমাদের কর্মীদেরকে আমরা গড়ে তুলছি। তা আমাদের এই আঠারো কোটি মানুষের মধ্যে আমাদের কর্মী দুই কোটি, তা আমাদের দুই কোটিকে আমরা মনে করি এদের মাধ্যমে একটা প্রভাব তৈরি হবে। কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে যতক্ষণ পর্যন্ত এই সরকার উদ্যোগ না নেবে ততক্ষণ পর্যন্ত এটা স্থায়ী রূপ নেবে না। আমরা এটা করেছি সরকার এখান থেকে যেন উৎসাহিত হতে পারে, উদ্বুদ্ধ হতে পারে, আমরা তাদেরকে একটা মেসেজ দিতে চাই। সুতরাং আমি আশা করি যে প্রাতিষ্ঠানিকভাবে ইসলামকে ওন করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা ব্যবস্থা, নৈতিকতা, আমাদের তরুণ ছাত্র সমাজ যে আজকে আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তারা স্লোগান তুলেছিল, আমি বিশ্বাস করি তারা ব্যক্তিগতভাবে আমাদের সাংগঠনিক প্রক্রিয়া পারিবারিকভাবে হয় শিক্ষাটুকু তারা গ্রহণ করেছে, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে গোটা শিক্ষা ব্যবস্থা সংস্কার না, সমূলে ওলটটাকে মূলোৎপাটন করে বিগত পনেরো বছরে তারা যে শিক্ষা নামে জঞ্জাল আমাদের উপরে চাপিয়েছে, সমূলে মূলোৎপাটন করে নতুন শিক্ষা ব্যবস্থা কোরআন সুন্নাহর আলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থাকে সামনে রেখে আমাদেরকে প্রণয়ন করে দিতে হবে, যেটা হবে প্রকৃত শিক্ষা ব্যবস্থা। তৃতীয় এবং সর্বশেষ আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, জাতির উদ্দেশ্যে আমাদের আহ্বান হচ্ছে, আসুন আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যদি সাজাতে হয় তাহলে আমরা একটা সহনশীল, একটা ঐক্যবদ্ধ জাতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্কারের মূল নীতিমালায় ছিল জাতিকে ঐক্যবদ্ধ করা। আপনারা জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাজরে আসাদের পাথর রাখতে রাখতে গিয়েছিলেন, এরকম সংকট জাতিগতভাবে তাদের মধ্যে হয়েছিল যে পীরনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই গোটা পৃথিবীর প্রথম জাতীয় ঐক্যের প্রতীক। আজকে অন্যান্য দেশ, জাতি অথবা রাষ্ট্রকে আপনি মেনশন করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনশন করেন না, তার মানে হয় আপনি জানেন না, অথবা জানলে আপনি কৃপণতা করেন, অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার ন্যূনতম শ্রদ্ধা ভালোবাসা নেই, মুখে হয়তো বলেন। যদি জাতীয় ঐক্যের কথা বলা হয় তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐক্যের উদাহরণ গোটা পৃথিবীতে আর এখনো কেউ সেট করতে পারে নাই। যখন এটা নিয়ে তাদের মধ্যে রক্তারক্তি না, শুধু মানে গোটা দেশদ্রোহী একটা কর্মকাণ্ড ঘটে যাচ্ছিল, গোটা দেশে রক্তের বন্যা বয়ে যাচ্ছিল, এই শুধু একটা পাথরকে স্থাপন করতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? সকলকে ডেকেছেন। তিনি জিজ্ঞেস করেন নাই আপনি কোন দলের, তিনি জানতে চান না আপনি কোন দলের, তিনি শুধু জানতে চেয়েছেন তারা ওই সময় ওই দেশের ওই রাষ্ট্রের হয়ে কাজ করেন কিনা। এইটুকু ধরে আমাদেরকে কাজ করতে পারলে আমরা মনে করি বাংলাদেশের বিরুদ্ধে চলমান এখনো যে সমস্ত ষড়যন্ত্র করা হচ্ছে, সে যে দলের, যে ধর্মের, যে অনুসারীরই হোক, তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং সাইফুল হত্যাকাণ্ডে যারা জড়িত শুধু গ্রেপ্তার করলেই নয়, তাদেরকে অবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে হবে, যেন আর কোনো একজন লোক হত্যা করা তো দূরের কথা, কি করে এই সময়ে রামদা নিয়ে তারা বের হতে পারলো? এত শত শত হাজার হাজার লোকের মধ্যে, শত শত প্রশাসনের মধ্যে রামদা নিয়ে তারা বের হলো কিভাবে, তারা ওখান থেকে যেতে পারলো কিভাবে? সেই জন্য আমি আরো বলে শেষ করছি যে আমাদের কয়েক হাজার অস্ত্রধারী সন্ত্রাসীদের তালিকা এই সরকারের কাছে আছে, যারা বিভিন্ন সময় এগুলোতে ভোট হতো, কেউ দিতে আসতো না, কারণ সন্ত্রাসীর এগুলোতে বসে থাকতো। সেই রামদাওয়ালারা, সেই পিস্তলওয়ালারা, সেই একে ফর্টি সেভেন ওয়ালারা এখনো কিন্তু আছে। তাদের মধ্যে একশো ভাগের দুই ভাগকে গ্রেপ্তার করা হয়েছে, একশো ভাগের তিন ভাগ অস্ত্র উদ্ধার করা হয়েছে, বাকি সাতান্ন ভাগ অস্ত্র কোথায়? বাকি আটান্ন ভাগ সন্ত্রাসীরা কোথায়? সেই সন্ত্রাসী, সেই অস্ত্রধারীকে গ্রেপ্তার করতে পারলেই কেবলমাত্র চিটাগাংয়ের মতো এরকম বিভিন্ন রকম অপ্রত্যাশিত ঘটনা থেকে এই বাংলাদেশ রেহাই পাবে। সেজন্য আমরা আশা করি তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় নিয়ে আসা হোক এবং অবিলম্বে ট্রাইব্যুনাল করে তাদের কম সময়ের মধ্যে বিচার কার্যকর করতে পারে, যাতে করে তারা কোনো ফাঁক ফোকর দিয়ে কোনো সুবিধা যেন তারা গ্রহণ করতে না পারে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা কষ্ট করে অনেকে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, যারা এখানে আয়োজক মণ্ডলী, আমাদের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং যারা আমাদের এই পরীক্ষার সামগ্রিকভাবে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ কষ্ট করেছেন, পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করেছেন, বিভিন্ন ব্যবস্থাপনার সাথে তারা সম্পৃক্ত, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পরীক্ষা ব্যবস্থা সফলভাবে সম্পন্ন হয় আল্লাহ শুকরিয়া আদায় করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মাসুদ ভাই, একটা কোশ্চেন আছে, আপনি যে একটা ছোট্ট কোশ্চেন, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা দেখছি যে ইসকনকে নিষিদ্ধের দাবি জানানো হচ্ছে, পাশাপাশি সবচেয়ে বেশি আইনজীবীরা এই দাবিটা করছেন।
আজকে আর কোশ্চেন না দিই। আচ্ছা,
আমরা এটাও দেখেছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকেও সেই দাবিটা জানানো হচ্ছে, বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষে সেই দাবি জানানো হবে কিনা?
জি জি, আমরা কোনো একজন ব্যক্তি বা কোনো একটা দল না, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমি পরিষ্কার বলি, সে যদি শফিকুল ইসলাম মাসুদও করে তাহলে শফিকুল ইসলাম মাসুদকেও নিষিদ্ধ করা হোক। দেশদ্রোহী যারা, দেশের জনগণকে কষ্টের মধ্যে যারা ফেলবে, সে যে দলের, যে মতের, যে আদর্শের, যে চিন্তার, যে জাতীয়, যে আন্তর্জাতিক পর্যায়ে হোক, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা এবং তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা যদি দেশদ্রোহী কাজে প্রমাণিত হয় তাহলে তাদেরকে নিষিদ্ধ করে তাদের আইনের আওতায় নিয়ে আসা উচিত। এটা পরিষ্কার আমাদের বক্তব্য।